আমাদের গাঞ্জা ডিস্ট্রাকশন প্ল্যান ছিল, সেই অনুযায়ী আমাদের ইন্সপেক্টর বিপ্লব দেববর্মা, সাব ইন্সপেক্টর জয়ন্ত দাস, সঙ্গে ম্যান এবং ওমেন টিএসআর এবং PS staff SPO নিয়ে কমলনগর এরিয়াতে যায় গাঞ্জা ডিস্ট্রাকশন, কমলনগর আনন্দপুর এরিয়াতে। তো গাঞ্জা ডিস্ট্রাকশন করার সময় একটা সিক্রেট ইনফরমেশন আসে যে সৈফুল আলমের বাড়িতে মানে ড্রাই গাঞ্জা স্টোরেজ করা আছে। সেই ইনফরমেশন মোতাবেক আমাদেরকে জানানো হয় পিএসএ। সেই অনুযায়ী তখন ওনাদেরকে বলা হয় যে ওই জায়গাতে রেড করতে, মানে কর্ডন করে রাখতে। সেই অনুযায়ী আমরা পরবর্তী সময়ে আমাদের ডিসিএম সোনামুড়া, ম্যাডাম অনামিকা দেববর্মা, ওনাকে আমি সঙ্গে নিয়ে ওই জায়গাতে যাই এবং আমরা ওই বাড়িতে গিয়ে 5 ড্রাম ড্রাই গাঞ্জা পাই, যার মানে অ্যাপ্রক্স ওয়েট 132.6 কেজি।
ওকে।
সঙ্গে ওইখান থেকে আমরা ইব্রাহিম মিয়া, এলাইস খলিল, ওনাকে আমরা ডিটেইন করি। উনি হচ্ছেন সৈফুল আলমের শ্বশুর। অ্যাকচুয়ালি উনি ওই বাড়িতেই থাকেন এবং বিগত 3-4 মাস ধরে ওরা এই মানে গাঁজা কাল্টিভেশন করে আসছেন এবং এগুলো কালেকশন করে বাড়িতে ড্রাই করে ওখানে প্রিজার্ভ করে রেখেছিলেন ড্রামের মধ্যে।